Siliguri শহর লাগোয়া ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা এলাকা একসময় যে উন্নয়নের হাত ধরে দ্রুত এগোচ্ছিল, আজ সেই এলাকায় যেন পশ্চিমবঙ্গের অন্যতম অবহেলিত প্রান্তে পরিণত হয়েছে। পানীয় জল থেকে ভাঙা চোরা রাস্তা কিংবা অকেজো পথবাতি, নাগরিক পরিষেবার প্রতিটি স্তরে এখন ডাবগ্রাম ফুলবাড়ির মানুষের সঙ্গে শুধুই দুর্ভোগ। এলাকার সাধারণ মানুষের অভিযোগ, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর থেকেই এই এলাকায় উন্নয়নের কাজ কার্যত স্তব্ধ। বর্তমান বিধায়ক শিখা চট্টোপাধ্যায় বিজেপির হওয়ায় এবং এলাকাটি বিরোধী দলের দখলে থাকায় রাজ্য সরকারের থেকে কোনো সহযোগিতা মিলছে না বলে অভিযোগ। অন্যদিকে বিধায়ক তহবিলের সামান্য টাকায় এই বিশাল এলাকার কাজ করা সম্ভব নয় বলেও জানাচ্ছেন জনপ্রতিনিধিরা। ফলত রাজনৈতিক এই দড়ি টানাটানিতে বলি হচ্ছেন সাধারণ মানুষ। এলাকার বাসিন্দাদের কাছে বর্তমানে সব থেকে বড় অভিশাপ হয়ে দাঁড়িয়েছে এনজেপি সংলগ্ন ইন্ডিয়ান অয়েল সংলগ্ন রেলওয়ে আন্ডারপাসটি। আন্ডারপাসের নিচে বড় বড় গর্তে জল জমে থাকায় গভীরতা বোঝা যায় না। দিনের বেলাতে এখানে টোটো বা বাইক উল্টে যাওয়ার ঘটনা ঘটছে। রাতে পরিস্থিতি হয় আরো ভয়াবহ। প্রতিদিন এই পথ দিয়ে যাতায়াত করতে গিয়ে দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষ। ক্ষুব্ধ বাসিন্দাদের প্রশ্ন, শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন কর্তৃপক্ষ কেন এই গুরুত্বপূর্ণ পথটি মেরামতে নীরব দর্শকের ভূমিকা পালন করছে? সাধারণ মানুষের অভিযোগের এই বিধানসভা এলাকার মানুষ আজ চরম অসহায়তার মধ্যে দিন কাটাচ্ছেন। পর্যাপ্ত পানীয় জল নেই, নেই নিয়মিত জঞ্জাল পরিষ্কারের ব্যবস্থা। রাস্তার বেশিরভাগ আলো জ্বলে না, ফলে সন্ধ্যার পর নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তায় থাকেন মহিলারা। সাধারণ মানুষের অনেকেরই মত, প্রাক্তন মন্ত্রী গৌতম দেবকে এই আসনে পরাজিত করার মাসুল গুনতে হচ্ছে গোটা এলাকাকে। ক্ষমতার লড়াইয়ে আটকে গিয়েছে সাধারণ মানুষের ন্যূনতম পরিষেবা। ডাবগ্রাম দু নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ক এবং সাংসদ সব স্তরেই এখন গেরুয়া মানচিত্র, অথচ মানুষের সমস্যা মেটার নাম নেই। এলাকার মানুষ এখন দ্বিধা বিভক্ত। কেউ ভাবছেন রাজ্যের ক্ষমতা বদল হলে সব ঠিক হবে, কেউ আবার মনে করছেন এলাকার সবুজ না হলেই বঞ্চনা ঘুচবে না। রাজনৈতিক এই দোলাচলের মধ্যে দাঁড়িয়ে ডাবগ্রাম ফুলবাড়ির সাধারণ মানুষ কেবল এটুকুই চান, রাস্তাটি ঠিক হোক, জলটুকু আসুক আর জঞ্জালের স্তূপ থেকে মুক্তি মিলুক। ভোট যে পক্ষেই যাক, উন্নয়ন যেন রাজনীতির রঙে থমকে না যায়। তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.